Sayan Music present और D J B M remix की।
এই মুহূর্তে রয়েছে চার নম্বর থেকে ভেতরে মাঝিপাড়ার মনসা পুজো উপলক্ষে, যেখানে চলে এসেছে সায়ন মিউজিকের ফুল সেট আপ। আর হ্যাঁ বন্ধুরা, সায়ন মিউজিক মানে তোমরা জানো গঙ্গাসাগরের সায়ন মিউজিক কিছুদিন আগেই তার নতুন set up A S B cabinet centre থেকে নিয়ে চলে এসেছিলো। আর এটা তার প্রথম ফিল্ড, আর প্রথম ফিল্ড আমাদের কাকদ্বীপ চার নম্বরে। আর এখানে তার ফুল সেট আপ নিয়ে এসেছে। আর এসে দেখতে পাচ্ছি সায়ন মিউজিকের এখানে হাফ সেট আপ ফিটিং হয়েছে, মানে চার পিস বক্স। হ্যাঁ দেখতে পাচ্ছ পিছনে বৃষ্টির কারণে বক্সটি পলিথিন দিয়ে চাপা রয়েছে, আর কিছু বক্স রাখা রয়েছে। আর কারণটা হচ্ছে প্রশাসনিক চাপ। হ্যাঁ বন্ধুরা, পুলিশ এতই মানে প্রশাসনিক এতই চাপ দিচ্ছে কমিটিকে ফুল সেট আপ এনেও চার পিস বক্স বাদ দেওয়া হয়েছে এখানে। আর সোমবার রয়েছে সায়ন মিউজিকের রোড শো, আর আজ বসে বাজবে, কালও বাজবে। যারা দেখতে আসতে চাও চলে আসতে পারো সায়ন মিউজিক। আর এই ভিডিওর মাধ্যমে তোমাদের সায়ন মিউজিক কেমন রূপে বাজায় সেটাই তুলে ধরবো। আর মণ্ডপ থেকে শুরু করে বক্স তো বাজবেই। তো চলো তোমাদের একে একে সমস্তটাই দেখাই, চলে আসো ক্যামেরাম্যান। আর মণ্ডপে প্রবেশ করে দেখতে পাচ্ছি এখানে সায়ন মিউজিকের যে আরও বক্স এসেছিল সেগুলো রাখা রয়েছে। কাছে আসো ক্যামেরাম্যান, দেখাও বক্সগুলো, কাছে আসো। সায়ন মিউজিকের টু এর বেস রয়েছে এখানে চার পিস, আঠারো ইঞ্চি সেট আপ সায়ন মিউজিকের নতুন সেট আপ একদম। আর ওই পাশে রয়েছে মিড বক্স, মিড বক্সটা দেখাও। এ পাশে রয়েছে সায়ন মিউজিকের মিড বক্স। আর সামনে রয়েছে পূজা মণ্ডপ, আর পূজা চলছে মা মনসার পূজা। দেখো তোমরা কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে মণ্ডপটা। রয়েছে এই গ্রামের মা মনসার ভেলা। আর ওই পাশে রয়েছে সায়ন মিউজিকের মেশিন সেট আপ। মেশিন সেট আপটা কাছ থেকে দেখিয়ে দিতে বলবো। মেশিন সেট আপটা দেখে নাও তোমরা কি কি মেশিন ইউজ করছে সায়ন মিউজিক। দেখতে পাচ্ছি এটিআই ফর্টি প্লাস চার পিস। আর ওপরে দেখতে পাচ্ছি নতুন মেগা মেশিন, মেগা পঁচিশ তো সায়ন মিউজিক ইউজ করছে তার নতুন বক্স পরিচালনা করার জন্য। আর এই পাশে র্যাকের মেশিন তো রয়েছে সাথে, আর বলছি না। আর এই পাশে রয়েছে, আর এই পাশে রয়েছে এই গ্রামের মানে মনসা মায়ের যে ভেলা, এটাই ভাসানো হবে আর কি কাল, অর্থাৎ সোমবার। দেখে না কত সুন্দরভাবে সাজানো হয়েছে ফুল দিয়ে। এই রয়েছে সেট আপটি। আর চার পিস টু এর আঠারো ইঞ্চি বেস আর আঠারো ইঞ্চি মিড, দেখতে পাচ্ছ লুকসটা। আর এই ভিডিওর মাধ্যমে তোমায় দেখাবো সায়ন মিউজিক এখানে কেমন পারফরমেন্স করে তার নতুন সেট আপের সাথে।
की दुनिया का बेताज बादशाह
Sayan music present.
और डीजे बीएम रिमिक्स की सभी दर्शकों को और यूट्यूबर वाले सभी भाइयों को बहुत बहुत धन्यवाद और शुभकामनाएं। हम सबका मकसद एक ही है, ठीक टमाक डम डम।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे। कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं।
Sayan music present Dakshin Haradhanpur say D J B M music centre सात बजे से।
Come on.
Sayan Remix.